দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, কি ওদের সুকান্ত মজুমদার, ওরা কি রজনীগন্ধা স্টিক নিয়ে ঘোরে? তৃণমূলের কর্মীরা দেখা পেলেই তাদের হাতে রজনীগন্ধা স্টিক তুলে দেবে। ওরা যে ভাষায় কথা বলে, আমরা সেই ভাষাতেই কথা বলি, যাতে ভাষার সমস্যা না হয়।
কাজ শুরুর পরে কেটে গিয়েছে 5 বছর, এখনও শেষ হয়নি মালদহ কলেজের বিজ্ঞান ভবন নির্মাণের কাজ। রবিবার সকালে অসমাপ্ত বিজ্ঞান ভবন পরিদর্শন করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের মন্ত্রী উদয়ন গুহ। তার সঙ্গে ছিলেন দফতরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন এবং মালদহ কলেজের অধ্যক্ষ মানস কুমার বৈদ্য ও উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের বাস্তুকাররা। অসমাপ্ত বিজ্ঞান ভবন নির্মাণের কাজ দ্রুত শেষের আশ্বাস দেন মন্ত্রী উদয়ন গুহ। এরপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধীদের প্রতি বিস্ফোরক মন্তব্য করেন তিনি। সম্প্রতি মালদহের দলীয় সভা থেকে তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি উদয়ন গুহের নাম করে আক্রমণ করেছিলেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি তাদের উদ্দেশ্যে পাটকেল মারারও হুঁশিয়ারি দেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পাল্টা উদয়ন গুহ বলেন, বিজেপির দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারীরা আমাদের জন্য রজনীগন্ধা ফুলের স্টিক নিয়ে ঘোরেন না, যে তাদেরকেও আমাদের রজনীগন্ধা ফুল দিতে হবে। বিজেপি যে ভাষায় কথা বলে আমরা সেই ভাষাতেই কথা বলি, তারা যে ভাষা বুঝবে আমরাও সেই ভাষায় বলবো।
দাদা, এই বিল্ডিংটা প্রায় 4 বছর আগে করা হয়েছিল, কি অবস্থা দেখলেন এবং কি অবস্থা?
এটা 18 সালে কাজ শুরু হয়, মাঝখানে নানা কারণে, বিশেষ করে কোভিডের কারণে কাজ বন্ধ হয়ে যায়। পরবর্তীকালে আমরা যখন দায়িত্বে আসি, আমরা এটা খবর পেয়ে যে কাজটা শেষ করতে হবে, এতগুলো টাকা এখানে ইনভেস্ট করা হয়েছে, সেটা যদি এই অবস্থায় থাকে তার বিজ্ঞাপনটা ভালো হয় না। তো সেই জন্য আমরা ঠিক করেছি অ্যাটলিস্ট যেটা যে পর্যন্ত হয়েছে সেটাকে ফিনিশ করা, করে এটাকে ব্যবহারের উপযোগী করে তোলা। পরে ধীরে ধীরে যে প্ল্যানটা আছে সেটাকে নিয়ে কিভাবে কি করা যায় সেগুলো দেখা হবে, কিন্তু আপাতত এটাকে ব্যবহার করার মতন অবস্থায় নিয়ে আসতে হবে। এবং নিয়ে এলে পরে কলেজেরও ভালো হবে, স্টুডেন্টদেরও ভালো হবে। এবং এটা এই যে কাজ হচ্ছে আমাদের, এই টাকাটা পড়ে থাকাটা তো ঠিক হচ্ছিল না। আমরা আরও কিছু কিছু ছোটোখাটো সমস্যা আছে, যেমন এখানে জল জমে যায়। আমরা শুনলাম প্রিন্সিপাল সাহেবের কাছে, কলেজের অন্যান্য টিচারদের কাছে, আমরা সেটাও ইঞ্জিনিয়ারদের বলে দিলাম। সেটা খুব একটা বড় টাকা নয়, 20-25 লক্ষ টাকার মধ্যে এটা পুরো একটা মাটি ভরাট করে ড্রেনেজ সিস্টেমটাকে করে দেওয়া যাবে, সেটাও করে দেওয়া হবে, যাতে ব্যবহার উপযোগী এটা হয় আর কি।
এই সায়েন্স বিল্ডিং এর জন্য কত টাকা লাগবে আর?
এখন পুরোটা যা প্ল্যান আছে সে তো অনেক টাকার ব্যাপার, কিন্তু অ্যাটলিস্ট আর একটা ফ্লোর যাতে করা যায়, করলে পরে অনেক সমস্যাই মিটে যাবে।
তো সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করব।
একটা পলিটিক্যাল প্রশ্ন, কিছুদিন আগে মালদায় সংঘমিত্রা পাল এসেছিলেন, উনি সঙ্গ ইট মারলে পাটকেল খেতে হবে, কি বলবেন?
এসে উনি কি বলেছেন স্যার, কি পরিপ্রেক্ষিতে বলেছে, তার কোনো প্রাসঙ্গিকতা ছিল কিনা? অপ্রাসঙ্গিক একটা উদয়ন গুহ, গৌতম দেব, রহিমকে নিয়ে এলো, মানে কি প্রসঙ্গে বলেছে বললে তার উত্তর দেওয়া সহজ হয়। এটা একটা অপ্রাসঙ্গিক কথার তো কোনো উত্তর হয় না।
আপনারা হুমকি দেন বিজেপি কর্মীদের প্রকাশ্যে মাইকে, এটা নিয়ে উনি বলেছেন।
আর দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, কি ওদের সুকান্ত মজুমদার, ওরা কি রজনীগন্ধা স্টিক নিয়ে ঘোরে? তৃণমূলের কর্মীরা দেখা পেলেই তাদের হাতে রজনীগন্ধা স্টিক তুলে দেবে। ওরা যে ভাষায় কথা বলে আমরা সেই ভাষাতেই কথা বলি, যাতে ভাষার সমস্যা না হয়।
রজনীগন্ধা
মানে আমাদের কথা যাতে ওরা বুঝতে পারে, ওদের কথা আমরা বুঝতে পারি, সেই জন্য আমরা সেই ভাষাতেই কথা বলি।
রজনীগন্ধা তো অন্য হিসেবে ব্যবহার করা হয়, মানে কিছু
আমি বলছি যে একটা সৌহার্দ্যের প্রতীক ফুল একটা তুলে দিলাম, এক গোছা রজনীগন্ধা হাতে নিয়ে বললাম। তো সেই রকম ওরা আমাদের দেখে হয়তো সেটা দেয়, তা তো করে না। আমাদের যে ভাষাতে ওরা বলে আমরা সেই ভাষাতে উত্তর দিই, সেটা ওদের খারাপ লাগে, তাহলে বুঝতে পারে যে ওরা কি বলে, সেটা ওদের বোঝা উচিত।
ওরা কি এই ভাষারই যোগ্য?
বললাম তো, আবারও বলছি যে আমি এখন বাইরে গেলাম, বাংলা বোঝে না, কোনো মতে হিন্দি তো বলতে হবে, হিন্দি বোঝে। তো ওরা যে ভাষা বোঝে আমরা সেই ভাষাতে কথা বলি।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।